আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত প্রিয় ভাইরা, আজ আমি কোরআনের দার্স তাফসির থেকে আমি আপনাদের সামনে কথা বলবো। পবিত্র কোরআনুল কারিমের তৃতীয় নাম্বার সূরা, সূরা আল ইমরানের আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, সূরা আল ইমরানের একশত দুই ও তিন নম্বর আয়াতে কারিমা। আমি একটা তাফসির সাথে নিয়েছি, তাফসির ইবনে কাসির। আপনারা দেখতে পাচ্ছেন তাফসির ইবনে কাসিরের মধ্যে এই আয়াত সম্পর্কে কি বলা হয়েছে এবং এই আয়াত কোন সময় নাজিল হয়েছে, সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। আসুন আমরা প্রথম অনুবাদটা আমরা শুনে নেই, তারপরে বিস্তারিত একে একে আমরা এই আয়াত সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। অনুবাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে, যেভাবে ভয় করার উচিত আল্লাহ তাআলাকে সেইভাবে তোমরা ভয় করো। যেমন তেমন ভয় করলে হবে না, তোমাদের ভয় করতে হবে শক্তভাবে। যেভাবে ভয় করার উচিত ওইভাবে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর জেনে রেখো মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, আর তোমরা একযোগে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়ালা তাতাফাররাকু, আর বিভক্ত হইও না, তোমরা অন্য কোনো দল দলে বিভক্ত হইও না, আল্লাহ রজ্জুকে তোমরা একসঙ্গে আঁকড়ে ধরো। ওয়াযকুরু নি'মাতা নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তারপর আল্লাহ তাআলা বলছেন, তোমাদের প্রতি আল্লাহর যে দান রয়েছে তা স্মরণ করো। আল্লাহ তাআলা তোমাদেরকে যা দান করেছেন তা তোমরা স্মরণ করো। যখন তোমরা পরস্পর শত্রু ছিলে তখন তিনি তোমাদেরকে প্রীত ভালোবাসা দিয়ে স্থাপন করেছিলেন, অতঃপর তোমরা তার ইখওয়ানাং ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, অতঃপর তোমরা যখন অগ্নিকুণ্ডের ধারে ছিলে তিনি তোমাদেরকে ওটা হতে উদ্ধার করেছিল। তোমরা আগুনের পাশে ছিলে, গুনাহের নামে আগুনের পাশে ছিলে এখানে বোঝাচ্ছে, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে উদ্ধার করেছিল। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন, তোমাদের জন্য নিদর্শনশীল রয়েছে যেন তোমরা সুপথ প্রাপ্ত হও। আল্লাহ তাআলা তোমাদের জন্য সুপথ প্রাপ্তকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেন সুপথ প্রাপ্ত হও। আমি আল্লাহ তোমাদেরকে একতাবদ্ধ করেছি, আমি আল্লাহ তোমাদেরকে খারাপ থেকে ভালোর দিকে এনেছি, আগুন থেকে বাঁচিয়ে ভালোর পথে এনেছি, যাতে তোমরা সুপথ প্রাপ্ত হয়। প্রিয় ভাইরা আমার, আমরা দুটো আয়াতের এখন আমরা জাস্ট অনুবাদ শুনলাম, এবার আমরা বিস্তারিত শুনবো একে একে করে। প্রথমে যাচ্ছি, এই সূরাটির নাম হচ্ছে সূরা আল ইমরান। এই সূরা আল ইমরানের নামটা নেওয়া হয়েছে ইন্নাল্লাহ আস্তাফা আদামা নূহা ওয়া আলা ইব্রাহিমা ইমরানা আলাল আলামিন। এই আল ইমরানের একটা আয়াত আছে, এই আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়। এই সূরাটি কোরআনুল কারীমের তৃতীয় নাম্বার সূরা। এই সূরাটিতে আয়াত আছে দুইশত, আমরা পড়েছি একশত দুই ও তিন নম্বর আয়াতে কারিমা। আমরা এবার জানব এই আয়াতে কারিমা এই সূরাটি কোথায় নাজিল হয়েছে? এই সূরাটা হচ্ছে মাদানী, হিজরতের পরে এই সূরায় নাজিল হয়েছে। আমরা এবার জানব শানে নজুল। আউস, এটা তাফসির ইবনে কাসির থেকে বলছে, আমি প্রথমেই বলে নিয়েছি। আউস ও খাজরার গোত্রের মধ্যে খুবই যুদ্ধ বিগ্রহ ও কঠিন শত্রুতা ছিল। প্রায় পরস্পরের মধ্যে যুদ্ধ লেগেই থাকত। আউস এবং খাজরাজ দুইটা গোত্র ছিল। এই দুই গোত্রর মধ্যে প্রায় সময় যুদ্ধ বিগত, রক্তপাত, হানাহানি, মারামারি, অশান্তি বিরাজ করার তালি থাকত। যুদ্ধ লাগতো মাঝে মধ্যেই এবং অশান্তি হতেই থাকত। যখন আউস এবং খাজরাজ এই দুই গোত্রের মানুষ যখন মুসলিম হলো, ইসলামের ছায়াতলে আসলো, ইসলাম গ্রহণ করলো, তাহলে যারা ইসলাম গ্রহণ করেছে, যারা আত্মসমর্পণ করেছে, তারা তো ভালো হয়ে গিয়েছে। ভালো হওয়ার পরে তারা যখন ভালো হয়ে গেল, তখন কিছু ইহুদি ছিল, সেই ইহুদিগুলো পূর্বের শত্রুকে টেনে ধরতো যে তোমরা আগে এমন এমন ছিলা, এখন কেমন করে ভালো হয়ে গেলা। সেই সময় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছে। আমি এখন আপনাদের সামনে বিস্তারিত অনুসারে যাব। আপনারা যদি বিস্তারিত কথাগুলো শোনেন অবশ্যই আপনারা এখান থেকে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি বেশি লম্বা করার চেষ্টা করব না, সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করার মতো ভয় করো। আমরা তো আল্লাহকে ভয় করি, কেমন করে ভয় করব? এখন মনে করেন এই যে আমি একটা জায়গায় বসে আছি মসজিদ ঘরে, এখানে সাধারণ একটা গুই সাপ, যদি দাঁড়াল সাপ, এরকম কিছু যদি আসে, তাহলে আমরা ওইভাবে ভয় করব না, কারণ আমি সাপগুলোকে চিনি, বিষাক্ত সাপ না। কিন্তু গুগ্গু সাপ, এই যে কয়দিন আগে বের হলো রাসেল ভাইপার, এমন সাপ যদি আমাদের এখানে ঢোকে, আমরা পরিপূর্ণ একশো পার্সেন্ট বিশ্বাস করে নেব না আমরা এই সাপের সবল মারার সাথে সাথে আমরা মারা যেতে পারি। আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু উদখুলু ফিস-সিলমি কাফা, আপনার জীবনের সমস্ত দিয়ে আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণ আপনি দাখিল হয়ে যাবেন, তখন আল্লাহর প্রতি একটা আপনার ভয় আসবে। আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে, সর্বক্ষেত্রে ভয় করতে হবে, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, আপনার পারিবারিক, সাংসারিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজনীতি সকল ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন মুসলমান না হয় তোমরা মরো না। ভাই আমরা তো মুসলমানই, আমরা তো মুসলিমই। আল্লাহ তারপরে বলছে মুসলমান না হয় তোমরা মরো না। আল্লাহ তাআলা এই তাফসিরের মধ্যে বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এই আয়াত দ্বারা বলছে মৃত্যু, আজীবন ইসলামের উপর থাকো, তবে যাতে মৃত্যুর পরও এই হও। আপনি ইসলামের প্রতি অটল আছেন, আপনি মুসলমান, ইসলামের পরে অটল থেকে যাতে আপনি কবরে যান। আপনি যদি মানুষের আইন এবং মানুষের মতবাদ এইগুলোর উপরে যদি আপনি ইসলামও মানেন, এর উপরে অবিচল থাকেন, সেই সময় যদি আপনি মারা যান তাহলে আপনার এই মুসলমানের উপরে মরা হবে না। এই জন্য আপনার সম্পূর্ণ ব্যাপারটাই ইসলামে যা আছে, আল্লাহ যা বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে, পরিপূর্ণ মুসলিমের যে কাজ, সে কাজগুলো আপনি করে তার উপরে অটল থেকে মরার কথা বলা হচ্ছে এখানে। ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয় মরো না। তার কারণ হচ্ছে তোমরা মুসলমানের উপরে অটল থেকে, ইমানদার উপরে অটল থেকে, আমলের উপরে অটল থেকে, সৎ কাজের উপরে অটল থেকে তোমরা মারা যাও। যদি আমি বিস্তারিত বলি অনেক সময়ের ব্যাপার হবে, আমি সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তার একশত তৃতীয় নম্বর আয়াতে আছে ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলছেন তোমরা একত্রিতভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহর দিনকে আঁকড়ে ধরো তোমরা। ওয়ালা তাতাফাররাকু, তোমরা ভেদাভেদ করো না, বিভক্ত হইও না। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরার কথা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহর রজ্জু বলতে এখানে পবিত্র কোরআনকে বলা হয়েছে। আল্লাহর এই কোরআনটা আমরা প্রত্যেকে আঁকড়ে ধরব, আমরা বিভক্ত হব না। ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে আমাদের আল্লাহ এক, রসুল এক, আমাদের কোরআন এক। আমরা প্রত্যেকে চাই এদেশের মধ্যে জানে দিন ইসলাম কায়েম হয়। এই ব্যাপারে আমরা প্রত্যেকেই একতাবদ্ধ হয়ে এই কোরআনকে আমরা আঁকড়ে ধরব। আর আঁকড়ে ধরার ব্যাপারে আমরা ওয়ালা তাতাফাররাকু, আমরা যেন বিভক্ত না হই, এ কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছে। তারপরে আছে ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমাদের প্রতি আল্লাহ যে দান করেছে তা স্মরণ করো। আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা তোমাদেরকে যা দান করেছে তা তোমরা স্মরণ করো। আল্লাহ আমাদের হাত পা, অনেকের হাত পা নাই, আমাদেরকে আল্লাহ তাআলা এত সুন্দর চোখ দিয়েছে, আমাদের সুন্দর জীবন দিয়েছে, আমরা স্মরণ করব তা। আল্লাহ তাআলাই তো আমাদেরকে বাড়ি গাড়ি খাওয়ার সম্পূর্ণ আল্লাহ তাআলাই করেন। এটাকে স্মরণ করা, আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করা এবং শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলা তোমাদেরকে এরপর প্রীত স্থাপন করেছে, মানে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে তোমাদেরকে এগুলো দিয়েছে, এটা বলা হচ্ছে। তোমরা তার অনুগ্রহে আবদ্ধ হলে এবং তোমরা অগ্নিকুণ্ডে ছিলে। আল্লাহ তাআলা বলছে তোমরা অগ্নিকুণ্ড ছিলে, হফরাতিম মিনান্নার, মানে তোমরা অগ্নিকুণ্ডে, তোমরা অত্যাচার মারামারি খারাপের দিকে ছিলে। ওই যে আমি বললাম আউস এবং খাজরাজ গোত্রের দুই দল মারামারি হানাহানি কাটাকাটির মধ্যে ছিল, তারা জান্নাত থেকে জাহান্নামের পথে ছিল, তারা ধ্বংসের পথে ছিল। এই এখানে বলা হয়েছে অগ্নিকুণ্ড বলতে ধ্বংস এবং মারামারি কাটাকাটি হানাহানি ইসলাম থেকে দূরে সরেছিলে। আমি তোমাদেরকে ইসলামের ছায়াতলে উদ্ধার করেছি, তোমাদেরকে ওটা হতে আল্লাহ তাআলা উদ্ধার করেছে, তোমাদের জন্যই নিদর্শন দিয়েছে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুপথ প্রাপ্ত হও। তোমাদেরকে যে এই মারামারি কাটাকাটি হানাহানি থেকে, এই অগ্নিকুণ্ড থেকে তোমাদেরকে যে ভালো পথে এনেছে, তোমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে, এইগুলো আনার কারণটা হচ্ছে তোমরা যেন সুপথ হও, আল্লাহ তাআলার পথে যাতে আসো, কোরআনের পথে যাতে আসো, জান্নাতের রাস্তায় যাতে আসো, ইসলামের রাস্তায় যাতে আসো, যেই পথটা আল্লাহর জান্নাতে আপনাকে নিয়ে যাবে এই পথে যাতে আসো। আল্লাহ।